আজকের ভিডিওতে জেডবুক ওয়ার্ক স্টেশন laptop থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স সহ। এছাড়াও কিন্তু ডেলের বিজনেস সিরিজ laptop থাকবে কোর I five processor দিয়ে মাত্র পনেরো হাজার টাকা। পুরো ভিডিওটা কিন্তু আমাদের সাথে দেখতে থাকুন, আর পুরো ভিডিওতে দেখলে হয়তোবা আপনার পছন্দের laptop কিন্তু আপনি ডিসকাউন্ট প্রাইসে এই ভিডিওতে পেয়ে যাবেন। শুরুতে আমাদের শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি, ঢাকা মিরপুর দশ নম্বর হারুন সুপার মার্কেটের দোতলায়, শপ নাম্বার দুইশো এক দুইশো দুই, বেস্ট laptop গ্যালারি। এছাড়াও আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু পনেরো দিন ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন, মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে কন্ডিশনের মাধ্যমে laptop পারচেস করতে পারবেন। কুরিয়ারের অফিসে বসে laptop চেক করে কিন্তু বাকি টাকা পেমেন্ট দেওয়ার সুযোগ রয়েছে। এছাড়া আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু অরিজিনাল চার্জার, laptop ব্যাগ ও মাউস গিফট হিসেবে পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করছি আজকের ভিডিও। প্রথম আমি দেখাবো যারা একটু কম বাজেটের মধ্যে প্রিমিয়াম সেগমেন্টের laptop চাচ্ছেন, ডেল ল্যাটিটিউড বিজনেস সিরিজের laptop seven three double zero, core i five processor পেয়ে যাবেন, এইট জিবি ডিডিআর ফোর চব্বিশশো বাস স্পিডের র্যাম থাকবে, two fifty six N V M E S S D থাকবে। আর এটাতে কিন্তু ডিসপ্লেটা পেয়ে যাবেন একবারে nano bezel full H D I P S display পেয়ে যাবেন, ম্যাট ডিসপ্লে, ব্যাকলাইটটা অ্যাভেলেবেল রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট আপনি ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু একশো আশি ডিগ্রি রোটেট করে ইউজ করা যায়, একবারে ফুললি ফ্রেশ, লাইট ওয়েট এমনকি স্লিম laptop. যারা ক্যারি করতে চান তাদের জন্য বেস্ট একটি ডিভাইস। চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন আপনি মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ থাকবে। আর অফার মূল্যে আমরা ডেলের বিজনেস সিরিজের এই সেভেন থ্রি ডাবল জিরো মডেলটা অফার মূল্যে দিচ্ছি মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা। সাতাশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু ডেলের বিজনেস সিরিজের ল্যাপটপটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবো। যারা থিঙ্কপ্যাড লাভার আছেন, থিঙ্কপ্যাডের T four nine zero S premium সেগমেন্টের laptop, একশো আশি ডিগ্রি রোটেট করে ইউজ করতে পারবেন, একবারে slim light weight laptop, full fresh condition. এটা কিন্তু আপনি একশো আশি ডিগ্রি রোটেট করে ইউজ করতে পারবেন। আর eight G B D D R four RAM পেয়ে যাবেন, দুশো ছাপ্পান্ন N V M E S S D, fourteen inch nano bezel I P S display পেয়ে যাবেন, fingerprint, face lock, backlight available. Offer মূল্যে আমরা টি ফোর নাইন জিরো এসটা দিচ্ছি মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। আঠাইশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এ গ্রেড কন্ডিশনের ল্যাপটপটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এরপর যারা রাইজেনের laptop খুঁজছেন, G seven H P ProBook four four five G seven, Ryzen five pro, sixteen G B D D R four RAM পেয়ে যাবেন, পাঁচশো বারো এনভিএমই এসএসডি থাকবে। এটাতে কিন্তু আপনি ডেডিকেটেড গ্রাফিক্সও পেয়ে যাচ্ছেন, প্লাস শেয়ার গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন। টোটাল গ্রাফিক্স পেয়ে যাবেন নয় জিবি আর fourteen inch full H D I P S nano bezel display, একেবারে full fresh light weight laptop. এটাও কিন্তু আপনি একশো আশি ডিগ্রি রোটেট করে ইউজ করতে পারবেন। অফার মূল্যে আমরা রাইজেন ফাইভ প্রো জি সেভেনটা দিচ্ছি ষোলো পাঁচশো বারো দিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। রাইজেনের মধ্যে laptop খুঁজছেন থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে, তাদের জন্য বেস্ট একটি device Lenovo ThinkPad T four nine five, Ryzen five pro, পঁয়ত্রিশশো you processor থাকবে, eight G B D D R four RAM পেয়ে যাবেন, একশো দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাবেন। তাতে কিন্তু টোটাল গ্রাফিক্স পেয়ে যাবেন আপনি ছয় জিবি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, fourteen inch nano bezel I P S full H D display পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট অ্যাভেলেবেল। অফার মূল্যে আমরা Ryzen five pro two G B dedicated graphics দিয়ে থিঙ্কপ্যাড সিরিজের ল্যাপটপটি দিচ্ছি মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
এরপর দেখাবো যারা বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, যারা জেনারেশনটা আপডেট হতে হবে, তাদের জন্য এই মডেলটি H P ProBook four five zero G seven, core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর পেয়ে যাবেন, sixteen G B D D R four RAM থাকবে, পাঁচশো বারো এনভিএমই এসএসডি পেয়ে যাবেন, আর শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন eight G B, fifteen point six inch nano bezel I P S full H D display পেয়ে যাবেন। এটাতে কিন্তু নিউমেরিক কি, ফিঙ্গারপ্রিন্ট সব ব্যাকলাইট অ্যাভেলেবল রয়েছে। একবারে ফুল লাইক ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, একবারে লাইক নিউ কন্ডিশন। আপনারা চাইলে এটা দেখে শুনে বাছাই করে নিতে পারবেন। আমাদের কাছে কোয়ান্টিটি পিস রয়েছে। অফার মূল্যে আমরা ফোর ফাইভ জিরো জি সেভেনটা দিচ্ছি ষোলো পাঁচশো বারো দিয়ে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। আমাদের শপের অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি, ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী মার্কেটের ঠিক পেছনে, হারুন সুপার মার্কেটের দোতলায়, শপ নাম্বার দুইশো এক, দুইশো দুই, বেস্ট ল্যাপটপ গ্যালারি। আমাদের শপটি সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার অর্ডার করতে চাচ্ছেন, মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে কুরিয়ার ল্যাপটপ অর্ডার করতে পারবেন। কুরিয়ারের অফিসে বসে ল্যাপটপ চেক করে কিন্তু বাকি টাকা পেমেন্ট দেওয়ার সুযোগ রয়েছে। এছাড়াও প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনার অরিজিনাল চার্জার, ল্যাপটপ ব্যাগ ও একটি মাউস গিফট হিসাবে পেয়ে যাবেন। এরপর দেখাবো কম বাজেটের মধ্যে যারা অ্যাপেল ম্যাকবুক চাচ্ছেন, অ্যাপেল ম্যাকবুক প্রো দু হাজার পনেরোর মডেল, কোর I seven, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো G B S S D, fifteen point six inch retina display পেয়ে যাবেন। অফার মূল্যে আমরা MacBook pro core i seven ষোলো পাঁচশো বারো দিয়ে দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপর দেখাবো যারা জেডবুক চাচ্ছেন, ZBook work station laptop, core i five processor, eight G B RAM থাকবে, একশো আঠাশ G B S S D, two G B share graphics plus one G B dedicated graphics সহ ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, একেবারে fully fresh condition, metal body, quantity piece রয়েছে, আপনি দেখে শুনে বাছাই করে নেওয়ার সুযোগ রয়েছে। অফার মূল্যে আমরা জেডবুক ফোরটিন you জি ওয়ানটা দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।